হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দেবো। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো সবই হচ্ছে আজকে একটু গাউন টাইপের থাকবে।
গাউন টাইপের মধ্যে
যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বছরের শুরু, এখন কিন্তু অলরেডি ঈদের কালেকশন আসা শুরু হয়েছে। দেখুন এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা মেরুন কালার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। ওকে ওকে,
সিকোয়েন্স করা, হাতায়ও কাজ করা, কালার হবে দুইটা। এটা সাইজটা হবে 8 থেকে 12,
8 থেকে 12 বছর। ওকে, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
এগুলো 900 টাকার ড্রেস না, বাট এখন অফারে পাচ্ছেন। 8 থেকে 12 বছর। এটা দেখুন কারচুপির কাজ করা আছে। এই যে এটা হচ্ছে কারচুপির কাজ করা।
এটা টিনেজার পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে কত থেকে টিনেজার?
এটা সাইজটা হবে 7 থেকে একেবারে টিনেজার পর্যন্ত,
আচ্ছা, এটা হচ্ছে 7 থেকে একদম টিনেজার অবধি পেয়ে যাবেন, 38 বডি অবধি, মানে দুই বোনও ম্যাচিং করে, মা মেয়েও ম্যাচিং করে নিতে পারবে।
38 বডি অ্যাভেলেবেল।
এটা আরেকটা ফ্রক, এটা নেটের মধ্যে থাকবে, কালারটা সুন্দর, এই সিকোয়েন্স করা প্লাস সুতোর কাজ করা, লেগিংস থাকবে।
এটাও র্যাফেল করা, নিচে ডাবল লেয়ার। এটার সাথে আবার লেগিংস আসবে।
ওকে,
এটার সাইজটা হবে 7-8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, মাত্র 900 টাকা।
7-8 থেকে 12 বছর। ওকে, 900 টাকা। ওকে, তো যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, এটাও কিন্তু, এটা কত?
এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা অনলি। যেটা হচ্ছে তসরের মধ্যে,
এটার সাইজটা হবে আপনার 4 থেকে নিয়ে 10 বছর।
4 থেকে 10 বছর। ওকে, 800 টাকা। তারপরে একটা ডিজাইন।
এটা একবারে বড় সাইজটা, 38 যে সাইজটা ওই সাইজটা,
আচ্ছা, এটা 38 বডির, মানে একদম 16-17 বছর মেয়েরাও পড়তে পারবে, নিতে পারবে, গাউনের মতো পড়তে পারবে।
38 বডি যাদের লাগে তারা নিতে পারবে, সমস্যা নেই। এটার সাইজটা হচ্ছে 7 থেকে 38,
7 থেকে একদম 38 বডি অবধি, 800 টাকা।
মাত্র 800 টাকা।
ওকে,
যে বড় দেখে প্রাইস এরকম না, আমাদের সব সাইজ একই প্রাইস।
একই প্রাইস। ওয়াও, এটা খুব সুন্দর বারবি গাউন, হোয়াইট কালারের মধ্যে।
এটা হচ্ছে বারবি গাউন, এটার মধ্যে দুইটা কালার, একটা পিঙ্ক হবে।
ওকে,
এটা সাইজটা হবে 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর,
এই যে পিঙ্কটা, এটা অনেক ফ্লাপি আর কি, মানে এর মধ্যে ভাঁজ করা তো ফ্লাপি করে পরালে বুঝতে পারবে বাচ্চাদেরকে কত ফ্লাপি। মাত্র 800 টাকা, 3 থেকে 8 বছর, 2-3 থেকে।
800 টাকা। ওকে, 3 থেকে 8 বছর। তারপরে একটা ফ্রক, এটাও সুন্দর,
এটার সাইজটাও হবে 2-3 থেকে নিয়ে 8-10 বছর পর্যন্ত। এটা হচ্ছে ফ্রক, বারবি ফ্রক, সাথে হাতা দিয়ে আছে, ছেলে লাগানি।
2-3 থেকে 8-10 বছর। ওকে ওকে, 700 টাকা।
এটা মাত্র 700 টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে আপনার একটু মেহেদি টাইপের কালার গাউন,
এটা হচ্ছে গাউন টাইপের, লং গাউন, হাতা দিয়ে আছে সাথে, চাইলে লাগাই নিতে পারবে।
সামনে একটু কোটি প্যাটার্নে, এই যে এটা খুব সুন্দর।
এটার সাইজটাও 6-7 থেকে নিয়ে টিনেজার, প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
6-7 থেকে টিনেজার। ওকে, 750 টাকা। ওকে, এটাও খুব সুন্দর, আপনার হচ্ছে অফ হোয়াইট কালার, এই যে
এইসব ডিজাইনগুলো একবারে আপডেট। হাতার যে ডিজাইনটা, যে দেখেন হাতার ডিজাইনটা,
একটু গ্লসি টাইপের, সিম্পল বাট গ্লসি।
এটার সাইজটা হবে 5 থেকে 10-12, মাত্র 750।
৫ থেকে ১০-১২ বছর, ৭৫০ টাকা। ওকে, এটা হচ্ছে আরেকটা ব্লু কালার।
এটা ডিজাইনটা ইউনিক, একবারে নতুন ডিজাইন।
ওকে
এটাও ভিতরে can can দেয়া আছে, চাইলে বারবি করে পড়তে পারবে। এটা মূলত প্রিন্টের উপরে।
ওকে
এই যে দেখেন হাতার ডিজাইনটা, এই যে দেখেন এখানে পাঞ্চু টাইপের, পাঞ্চু টাইপের।
ওকে, এটা চাইলে
চাইলে এটাকে এই যে ছোট করে পড়তে পারবে, আবার পাঞ্চুর মতো পুরোটা ফেলেও পড়তে পারবে।
আবার ছেড়ে দিয়েও পড়তে পারবেন। ওকে,
এটার সাইজটা হবে 6-7 থেকে নিয়ে 38, টিনেজার সাইজ,
৬-৭ থেকে একদম হচ্ছে ৩৮ অবধি, মানে টিনেজার অবধি।
মাত্র 750 টাকা।
৭৫০ টাকা। ওকে,
আর এটা হচ্ছে বারবি, লং বারবি, একবার 38 বডি পর্যন্ত যে বারবি যারা চায় তারা নিতে পারবে।
এটাও ৩৮ পর্যন্ত। আচ্ছা,
6-7 থেকে নিয়ে 38 বডি পর্যন্ত পাবে।
তো সিকোয়েন্স করা প্লাস এভাবে থাকবে।
কাজটা দেখেন একবার ইউনিক কালার, মাঝখানে মাল্টি কালারের কাজ করা।
ওকে,
6-7 থেকে 38 বডি, কালার হবে দুইটা, একটা পিঙ্ক একটা Off white.
দুইটা কালার হবে। এটাও সুন্দর পিঙ্ক কালার, ৭৫০ টাকা।
মাত্র 750 টাকা করে পড়বে।
বাচ্চারা তো পিঙ্ক পছন্দ করে, পিঙ্কটা নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।